এক পরিসংখ্যানে দেখা গেছে, জামাত ইসলামের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পর্কিত আর্থিক, সেবামূলক এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে ৬০টিরও অধিক। এইসব প্রতিষ্ঠান থেকে যেমন জামাতের দলীয় ফান্ডে টাকা আসে, ঠিক তেমনি এসব প্রতিষ্ঠানে চাকরিরতদের অধিকাংশই জামাত কিংবা শিবির ব্যাকগ্রাউন্ডের। বিগত সময়ে হাতছাড়া হওয়া বেশ কিছু প্রতিষ্ঠানের দখল পেতে জামাত বর্তমানে বেশ মরিয়া। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের পর্বে জানাবো জামাতের ফান্ডে টাকা সাপ্লাই দেওয়া প্রতিষ্ঠানগুলো সম্পর্কে। আপনি যদি বাংলা বুলেটিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ইবনে সিনা ট্রাস্ট গড়ে তোলা হয় ১৯৮০ সালে। আনুষ্ঠানিকভাবে জামায়াতের সবচেয়ে বড় প্রতিষ্ঠান ইবনে সিনা ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে স্বাস্থ্যসেবা বিষয়ক বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইবনে সিনা হাসপাতাল, Ibn Sina pharmaceuticals, Ibn Sina diagnostic and consultation centre O Ibn Sina medical college. Ibn Sina ফার্মাসিউটিক্যালের কয়েকটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এগুলো হচ্ছে the Ibn Sina API industry, the Ibn Sina natural medicine, the Ibn Sina polymer industry O Ibn Sina consumer products. Ibn Sina ট্রাস্টের বাইরে দলীয় অনুসারীদের নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইউথ গ্রুপ। এই গ্রুপের তৈরি পোশাকের পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, গ্যাস কনডেন্স থেকে জ্বালানি তেল উৎপাদন কেন্দ্র ও এলপিজি কারখানা রয়েছে। শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড নামে গ্রুপের একটি কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত। এর বাইরে জামাত কর্মীদের অন্যতম বড় ব্যবসা হচ্ছে শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে মানারাত নামের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় অন্যতম। এছাড়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম উল্লেখযোগ্য। তবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি কোচিংগুলো সংগঠনটির কর্মী সংগ্রহে বড় ভূমিকা রাখে। ১৯৮৩ সালে প্রয়াত জামাত নেতা মীর কাসেম আলীর প্রত্যক্ষ ভূমিকায় প্রতিষ্ঠা করা হয় ইসলামী ব্যাংক। ব্যাংকটির ৬৩% মালিকানায় ছিল মধ্যপ্রাচ্যের ১৩টি প্রতিষ্ঠান। বাংলাদেশ সরকারের হাতে ছিল ৫% শেয়ার। ইসলামী ব্যাংকের দেশীয় উদ্যোক্তা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হচ্ছে Ibn Sina trust, Baitus Sharaf foundation, Bangladesh Islamic centre এবং ইসলামিক রিসার্চ ব্যুরো। মূলত ইবনে সিনা ট্রাস্টের প্রতিনিধি হিসেবে জামাত নেতারা ইসলামী ব্যাংকের পরিচালক ও চেয়ারম্যান পদে বসেন। একসময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকের হাত ধরে মানারাত বিশ্ববিদ্যালয়, এস আলমের হাত ধরে ইসলামী ব্যাংক, awami league এর চট্টগ্রাম ১৫ আসনের সাবেক এমপি নদভীর হাত ধরে ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম জামাতের হাতছাড়া হয়ে গিয়েছিল। বর্তমানে প্রতিষ্ঠানগুলোতে জামাত আবার তার পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। দিগন্ত মিডিয়া কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন প্রয়াত মীর কাসেম আলী।
এর অধীনে রয়েছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকা আর দিগন্ত টেলিভিশন। এছাড়া মীর কাশেম আলীর ব্যক্তিগত বাণিজ্য গ্রুপের নাম কেয়ারি। তিনি কেয়ারি হাউজিং ও ইডেন শিপিং লাইন্সের চেয়ারম্যান ছিলেন। নামের আগে কেয়ারি রয়েছে এরকম 10টি কোম্পানির পরিচালক ছিলেন মীর কাশেম আলী। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য রয়েছে মীর কাশেমের একক মালিকানাধীন বিলাসবহুল 5টি প্রমোদতরী Keari cruise, Keari dine, Keari Sindbad, Keari Karnaphuli ও কেয়ারি তরঙ্গ। এছাড়া কেয়ারি গ্রুপের সহস্রাধিক অ্যাপার্টমেন্ট ও বিপণী বিতান রয়েছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের বিভিন্ন স্থানে। গুঞ্জন আছে, জামাত ইসলামী নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলোতে দলীয় লোক ছাড়া অন্য কাউকে নেওয়া হয় না এবং এটাই নাকি তাদের নীতি। প্রিয় দর্শক, আপনি কি জামাতের এই নীতির সাথে একমত? আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।